গাইস, কেমন আছো তোমরা সবাই?
ওইটা আমি
তো আজকে আমি আর আমার বেস্টি মিলে আমরা আজকে পটেটো বলস বানাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা এখানে যা ছিল, তো আমি তোমাদেরকে বলে দিই প্রথমে আমরা কি কি দিচ্ছি। প্রথমে আমরা নিয়েছিলাম পটেটো সিদ্ধ করা, তো তারপর ওটাকে ম্যাশ করেছি।
সিদ্ধ করা
ম্যাশ করার পর ওটার মধ্যে দিয়েছি একটু ময়দা, 2 কাপ ময়দা, তারপর একটু বেকিং সোডা আর লবণ আর একটু red Chilli powder, বাস ওটাকে মেখে নিতে হবে।
আর লবণ আর একটুখানি red chilli powder.
এই যে তোমরা, তারপর এখানে আমার কড়াইয়ে তেল দিয়েছি। তো এবার গরম হচ্ছে, ওখানে জ্বলছে, এই যে মাখানো হচ্ছে এখানে।
গরম হচ্ছে তেল, আমরা এটাকে ভালো মতো মাখছি। এটাকে
প্রথমে আমরা একটু তেল মেখে নিচ্ছি হাতের মধ্যে, যাতে পুড়ে না যায় হাতগুলো।
হাতের মধ্যে পুড়ে না, মানে একটু চিপকায় না যায়, আলুগুলো
হ্যাঁ, যাতে এতগুলো তেল দিলি, এবার একটু মেখে নিই, এটার মধ্যে একটু মেখে নিই।
একটু বেশি হয়ে গেছে।
তো এটার মধ্যে অল্প তেল দিয়ে মেখে নিতে হবে যাতে একটু ভালো করে হয়। এই যে আমার হাতে তেল আছে, তো এটা দিয়ে আমি মেখে নিচ্ছি, আর হাতের মধ্যে একটু মেখে নিয়েছি যাতে
তো তারপরে আমরা এখানে শেপ দিচ্ছি পটেটোটাকে, আমি স্কোয়ার দিচ্ছি, আপনারা গোলও বানাতে পারেন, তোমার আপনাদের যা ইচ্ছা তাই বানাতে পারেন।
সেফটি থাকে। হ্যাঁ, যেমন চিপস থাকে, অন্য সব চিপস।
লম্বা লম্বা বানা, একদম চিকন চিকন করে লম্বা লম্বা বানা।
তো চিকন চিকন করলে লম্বা লম্বা হবে।
ভিডিওর মানে তো
Sorry, please, extremely sorry guys, extremely sorry, আমার হাতের থেকে এটা নিচে পড়ে গেছে বানাতে বানাতে।
sorry, নিচে পড়ে।
তো এবার এখানে তার জন্যই এত হাসি পাচ্ছে।
বলো।
তো এই যে এখানে আমি একটা লম্বা শেপ নিয়ে দিয়েছি।
একদম আস্তে আস্তে ছাড়ো।
তো এখানে আমার বেস্টি এখানে দিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ,
দাঁড়া, এত লম্বা লম্বা করছিস, এত এই যে লম্বা লম্বা পাতলা পাতলা এরকম স্ট্রাইপ করেও বানাতে পারেন।
এই যে
এই যে মতো লাগতেছে রে ভাই।
আমরা এখানে দিচ্ছি। তো এটা আপনারা এটার মধ্যে আপনারা একটু কটা ভেজে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ।
দাঁড়া,
আরো ভাজা হচ্ছে,
এখানে আমার বেস্টের বলসগুলো ভাজা হচ্ছে।
বলস না অ্যাকচুয়ালি বাইটস।
বাই,
আর এখানে আমি শেপ দিচ্ছি,
এটা একটু লঙ্কার মতো হয়ে গেছে, এইটা একদম শুকনো লঙ্কা লাগছে, দেখতেই পাচ্ছ। আমি ভাবছি শুকনো লঙ্কা দিয়েছে নাকি।
এটাও এটাও। এই আমি শুকনো লঙ্কা কেন দিব?
তো এটা এখানে ভাজা হচ্ছে। তো যাই হোক,
এখানে আমি শেপ দিচ্ছি।
এ দেবা দিতে লাউ খায়।
হ্যাঁ না,
এই পুড়বেই, ওগুলো পুড়বেই, কারণ কি তোমার এগুলো ভিতরের গুলো ভাজা কম হয়, তাহলে পুরো না পুড়লে বাইরের শেলটা নাহলে ভালো।
এটার মধ্যে উপরে একটু সস দিয়ে দিলে আরো খেতে ভালো হয়। তো এখানে নামানো হচ্ছে, একটু আস্তে একটু আস্তে যাতে পড়ে না যায়।
কয়েকটা
তো আমি এখানে দেখতেই পাচ্ছ শেপ দিচ্ছি।
এক এক সময় এক একজন শেপ দিচ্ছে আর কি।
হ্যাঁ, হ্যালো, এখানে আমি শেপ দিচ্ছি, এই যে শেপ, আমি একটা পনিরের মতো শেপ দিচ্ছি যাতে একটু পনিরই লাগে আর কি।
মা তরকারি দিয়ে দেবো নাকি?
আর যেন অন্যদেরকে পনির খাওয়াই।
এখানে আমি দিয়ে দিলাম। গাইস, এত কিছু করতে করতে আমরা আমাদের পরিচয়টা দিতে ভুলে গিয়েছি। ওকে তোমরা অনেক ভিডিওতেই দেখেছো, আমি জানি ওকে তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। আরে ভাই কাকা,
আমাকে সবাই চিনে।
হ্যাঁ তো আমাকে চেনো না, আমারও একটা ইউটিউব চ্যানেল আছে, ওটার মধ্যে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আর্টস এন্ড পেন্টিং ওর চ্যানেলের নাম।
No no not art and painting, Shree's world 6129, Shree's world 6129।
আর তোমরা আর্ট এন্ড পেন্টিংটা
Debadrita Sarkar আমার নাম, আর আমরা হচ্ছে আমবাড়িতে থাকি।
এই যে ভাত ভাত।
এটা হলো আমার বেস্টির বাড়ি। আমি অনেক সময় ওদের বাড়িতে ট্রাভেল করি, কারণ ওকে সব সময় মানে বেস্ট ফ্রেন্ডস ফর এভার। তোমরা ভাবতে পারো না আমার কেমন ধরনের বেস্ট ফ্রেন্ড, সব সিক্রেট কথা ওর কাছে থাকে, ওর সিক্রেট কথা আমার কাছে। তো দেখতেই পাচ্ছ। তো আমার নাম হলো দেবাদ্রিতা সরকার, আমার একটা ইউটিউব চ্যানেল আছে শ্রীস ওয়ার্ল্ড, তো তোমরা ওটার মধ্যে দেখে নিও,
ভালো
তো প্লিজ সাবস্ক্রাইবও করে দিও। তো চলো দেখি, তো টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে। গাইস, এত টেস্টি হয়েছে, তোমরা একবার must try, you all must try, খুবই টেস্টি হয়েছে,
সত্যি বেস্ট।
বেস্ট। দিচ্ছি।
তোমাদের তো ভালো ভাই,
তো দেখতেই পাচ্ছ আমরা করছি, আমরা একটু বকবক করছি।
আমারও সবসময় বকবক হয়। আর গাইস যারা নতুন তাদেরকে আমি বলে দিচ্ছি, আমি স্নেহা, আর আমার ভালো নাম হচ্ছে স্নেহা, আর আমাকে সবাই কৌশানি করে ডাকে।
আর আমাকেও সবাই শ্রী করে দেখে। আমার ভালো নাম হলো দেবাদ্রিতা।
আর আমরা দুইজন একই স্কুলে পড়ি, আমরা দুইজন একই সেকশনে,
একই সেকশনে, same same class, everything same. আর আমরা ড্রেস পর্যন্ত একই সাথে শপিং করি, একই সাথে সবকিছু করি, কারণ আমরা কাজিনস।
আর
মনে হবে না যে তোমরা দেখছো যে আমরা বেস্টিস, মানে best friends, not best friends guys, এটা ভুল।
we are cousin, we are cousin and cousins,
We are cousins guys, we are cousins and we will remain forever cousins. তোমরা কিন্তু কখনো ভাববে না that we are besties, we are best friends. No, we are not best friends, we are cousins.
we are cousins.
সত্যি এত টেস্টি হয়েছে না, জাস্ট অসাম লেগেছে।
আর গাইস একটা কথা বলবো, শুন না, এদিকে তাকা, এদিকে তাকা।
Let's give this. Let's give this.
সো গাইস, একটা জিনিস বলতে চাই যে এইটা ও আমার গেঞ্জি পরে আছে, আর এটা আমার, ওইটা ওর বেল্ট।
আর ও আমার প্যান্ট পরে আছে।
আমরা দুইটা সবসময় এরকম এক্সচেঞ্জ করেই পড়তে থাকি, আমাদের কিন্তু যায় আসে না, আমরা পড়ি।
এই দেখতে দেখতে শেষ হয়ে গেল, অল্পই বাকি আছে, এই দু চারটাই হবে এটা দিয়ে।
হ্যাঁ,
তো চলো তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাবো। তো করিনি, তারপর দেখাচ্ছি। এবার আমরা মাটন নিয়ে বসে পড়েছি, মাটন ভাত অ্যান্ড this potato bites. একবার টেস্ট।
আর আমার এখনো ভাজা হয়নি। লাস্ট ব্যাচ ছিল গাইস, আমার উঠানো হয়ে গেছে। আর এগুলাই দেখো লাস্ট রেজাল্ট, সেটা সবাই খেয়ে নিয়েছে আদা।
এই যে দেখতেই পাচ্ছ খুবই টেস্টি হয়েছে।
এটা ভেঙে দেখা, ভেঙে দেখা একটা, এটা ভেঙে।
এই যে দেখতেই পাচ্ছ, এটাই ভেঙে দেবো, দাঁড়াও। একটা খুবই গরম গাইস, এটা গরম গরম ঠিক না আছে সচম, তুইও টেস্ট কর।
গরম।
কি গরম গাইস, খুব টেস্ট লাগলো, তোমরা একবার ট্রাই করে দেখো, খুব টেস্ট লাগবে। তো গাইস আজকের জন্য এটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।